এই মালটা হলো আপনাদের আগুন ফাইবার বলা হয়, চারুর।
হ্যাঁ
এই মালটা নিতে পারবেন আপনি নব্বই টাকা স্কোয়ার। লেয়ারের আম্মাজান বলা হয়, এটা কালারটা বলে আম্মাজান।
হ্যাঁ, আম্মাজান কালার,
হ্যাঁ আম্মাজান। এটা আমাদের বত্রিশ বত্রিশ আপনারা নিতে পারবেন। এটা আমাদের চার হাজার স্কোয়ার ফিট স্টকে আছে, চার হাজার স্কোয়ার ফিট স্টকে আছে।
চার হাজার স্কোয়ার ফিট স্কোয়ার।
এটা আপনারা নিতে পারেন। আমাদের আগে পরে যে ভিডিওগুলি ছিল তাদের রেট ছিল পঁচানব্বই টাকা।
হুম,
আজকে আপনার নতুন ভিডিও দেখা যারা আসবে তাদের জন্য নব্বই টাকা। চব্বিশ চব্বিশ সিঙ্গেল লেয়ার এটা পাবেন হলো আমাদের কাছে সত্তর টাকা। এটা আমাদের কোম্পানি চারুর বিএপি কোট।
হ্যাঁ,
এই মালটা আমাদের পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট বিক্রি করছি। যারা আপনি ভিডিও দেখে আসবে ইনশাল্লাহ তাদের সম্মান দিব। এই যে এই সিঁড়িটা হলো আমাদের ডাবল লেয়ারের, এটা সাগুদানা বলা হয়।
হুম, মোল্ডিং করা।
আর এই যে দেখতেছেন আপনি এই মল্ডিং করা কিন্তু আপনি কোথাও পাবেন না। এক স্কোয়ার ফিট মল্ডিং করতে তিরিশ টাকা খরচা যায়।
হ্যাঁ
আর সেটা সেক্ষেত্রে আমরা কোম্পানি থেকে অর্ডার দিয়ে বানানো এগুলো যদি যাদের লাগবে দশ হাজার পাঁচ হাজার যাদের লাগবে ইনশাল্লাহ চলে আসবেন, আমরা এই অফারে দিব।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম টাইলসের গোডাউনে, যেখানে অসংখ্য টাইলস রয়েছে, নানা সাইজের টাইলসগুলো রয়েছে। এই প্রতিষ্ঠানটি হচ্ছে Simi Tiles Bitan. আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানের যে ম্যানেজার লিটন ভাই। লিটন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম হাসান ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সুপ্রিয় ভিউয়ার, পিছনে একটা ঢালাইয়ের কাজ চলছে, যে কারণে একটু নয়েজ আছে, আপনারা এটি ক্ষমা সুন্দর চোখে দেখবেন, আমরা সেটি বন্ধ করতে পারছি না। তো আজকে আমরা কি দেখবো লিটন ভাই? আমরা
আজকে আমাদের কাছে বত্রিশ বত্রিশ কিছু নিউ মডেলের মাল আসছে, নতুন কালেকশন বত্রিশ বত্রিশের।
বত্রিশ বত্রিশ, বা চমৎকার, আমরা দেখা শুরু।
এই যে এই যে দেখেন একটা, এটা হলো আমাদের ডাবল লেয়ারের আম্মাজান বলা হয়, এটা কালারটা বলে আম্মাজান।
হ্যাঁ, আম্মাজান কালার,
হ্যাঁ আম্মাজান। এটা আমাদের বত্রিশ বত্রিশ আপনারা নিতে পারবেন। এটা আমাদের চার হাজার স্কোয়ার ফিট স্টকে আছে, চার হাজার স্কোয়ার ফিট স্টকে আছে।
চার হাজার স্কোয়ার ফিট স্কোয়ার।
এটা আপনারা নিতে পারেন। আমাদের আগে পরে যে ভিডিওগুলি ছিল তাদের রেট ছিল পঁচানব্বই টাকা।
হুম,
আজকে আপনার নতুন ভিডিও দেখা যারা আসবে তাদের জন্য নব্বই টাকা।
নব্বই টাকা, দশ পাঁচ টাকা ছাড়, বাহ,
নব্বই টাকা শুধু শুধু এই ডাবল লেয়ারটা নব্বই টাকা।
ডাবল লেয়ারটা।
আর এই যে দেখেন এখানে আমাদের ডাবল লেয়ারের সাগুদানা, ডাবল লেয়ারের সাগুদানা আছে।
হ্যাঁ,
এই মালগুলি আমাদের কাছে আছে আট হাজার স্কোয়ার ফিট, আট হাজার স্কোয়ার ফিট এই মালগুলি নিতে পারবেন আমাদের পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
আট হাজার স্কোয়ার ফিট, পঁচাত্তর টাকা স্কোয়ার নিতে পারো Double.
হ্যাঁ পঁচাত্তর টাকা square feet double layer.
এটা তো চব্বিশ চব্বিশ, চব্বিশ চব্বিশ,
হ্যাঁ এটা চব্বিশ চব্বিশ। এই আরেকটা আছে চব্বিশ চব্বিশ সিঙ্গেল লেয়ার।
এই যে চব্বিশ চব্বিশ সিঙ্গেল লেয়ার,
এই চব্বিশ চব্বিশ সিঙ্গেল লেয়ার এটা পাবেন হলো আমাদের কাছে সত্তর টাকা।
এটা
এটা স্টকে আছে বারোশো স্কোয়ার ফিট, সত্তর টাকা স্কোয়ার ফিট।
এটা পাবে সত্তর টাকা স্কোয়ার। বাহ চমৎকার।
তারপরে এই যে এখানে দেখেন আরেকটা কালার নিয়ে আসছি, এটাও কালার নিয়ে আসছি।
এটাও সিঙ্গেল লেয়ার। হ্যাঁ
এটা আমাদের কোম্পানি চারুর বিএপি কোট।
হ্যাঁ,
এই মালটা আমাদের পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট বিক্রি করছি। যারা আপনি ভিডিও দেখে আসবে ইনশাল্লাহ তাদের সম্মান দিব।
বাহ বাহ, চমৎকার।
এই আরেকটা মাল আছে আমাদের বত্রিশ বত্রিশ সিঙ্গেল লেয়ার। এই মালটা হ্যাঁ সিঙ্গেল লেয়ার বত্রিশ বত্রিশ আনকমন একটা মাল, একবারে সেম আকাশি ডিজাইন।
সিঙ্গেল লেয়ারের বত্রিশ বত্রিশ, চমৎকার, বাহ সুন্দর এটা। হ্যাঁ,
এই মালটা আপনারা আমাদের কাছে পাচ্ছেন আজকে অফারে পঁচাশি টাকা।
পঁচাশি টাকা।
হ্যাঁ, এটা আগে আগে ভিডিওতে নব্বই টাকা দেওয়া ছিল।
হ্যাঁ,
আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য পাঁচ টাকা আরও স্যার, পঁচান্ন পঁচাশি টাকা।
পাঁচ পঁচাশি টাকা, চমৎকার।
জি, শুধু বত্রিশ বত্রিশ মাল আমার কাছে নিম্নত চল্লিশটা কালার আছে।
বা আমরা একটা একটা করে দেখি।
আসেন একটু আসেন দেখাই। এই দেখেন এই একটা, এই বত্রিশ বত্রিশ সিঙ্গেল লেয়ার, এটাও পাবেন পঁচাশি টাকা, এটাও পঁচাশি টাকা।
এই একটা বত্রিশ বত্রিশ সিং পঁচাশি টাকা।
এই একটা আছে আমাদের কাছে আরেকটা আনকমন মাল। এই মালটা হলো আপনাদের আগুন ফাইবার বলা হয় চারুর।
হ্যাঁ হ্যাঁ,
এই মালটা নিতে পারবেন আপনি নব্বই টাকা স্কোয়ার ফিট, নব্বই টাকা স্কোয়ার ফিট।
নব্বই টাকা স্কোয়ার ফিট, চমৎকার। এখানে সাদা রয়েছে।
তারপর তারপরে আরও দেখেন, একটু ভিতরে আসেন, একটু ভিতরে আসেন, এই দেখাই।
হ্যাঁ হ্যাঁ, এ এই যে দেখেন,
এই যে এখানে আরও আরও কয়েকটা কালার আছে আমাদের। এই একটা আছে সাদার ভিতরে ফাইবার মার্বেল সেট।
বাহ, মার্বেল মার্বেল সেটে।
হ্যাঁ, এগুলি সব নিতে পারবেন আপনি পঁচাশি টাকা স্কোয়ার ফিট, মাত্র পঁচাশি টাকা স্কোয়ার ফিটের মাল, পুরা স্বয়ং সম্পূর্ণ পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
ভাঙাচুরা খুবই কম, ভাঙাচুরা খুবই কম।
ভাঙাচোরা খুবই কম। হ্যাঁ
আজকে অফারে ছেড়ে দিলাম পঁচাশি টাকা মাত্র, পঁচাশি টাকা মাত্র।
হ্যাঁ, পঁচাশি টাকা।
এইখানে আসেন, আরও কিছু ডিজাইনের চব্বিশ চব্বিশ মাল আছে আমাদের, এই মালগুলি নিতে পারবেন।
হুম, বাহ, যারা ফ্লোরে ডিজাইন করতে চায় তারা,
হ্যাঁ, যারা ফ্লোরে ডিজাইন করতে চান এখান থেকে কালেকশন করবেন ইনশাল্লাহ।
বাহ,
এই মালগুলি রাখবো মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট, সত্তর টাকা স্কোয়ার ফিট।
সত্তর টাকা স্কোয়ার।
তারপরে এখানে আসেন একটু দেখি, এই যে মার্বেল শেডের ভিতরে বারো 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 চব্বিশ চব্বিশ এই মালটা, হ্যাঁ চব্বিশ চব্বিশ মার্বেল মার্বেল শেড, এটাও নিতে পারবেন সত্তর টাকা স্কোয়ার ফিট।
বাহ, চব্বিশ চব্বিশ, হ্যাঁ, সত্তর টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, আর আমাদের প্রচুর পরিমাণ সিঁড়ি কালেকশন আছে, যাদের সিঁড়ি লাগবে পাঁচ হাজার দশ হাজার যাদের লাগবে ইনশাল্লাহ চলে আসবেন, আমরা অফারে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, সিঁড়িগুলো অফারে পাবে।
হ্যাঁ, সিঁড়ি অফারে দিব। যা আমি আগে পরে যে রেটগুলি দিছি ভিডিওতে তার থেকে ইনশাল্লাহ কমে পাবেন।
হ্যাঁ, তার চেয়ে কমে পাবেন।
হ্যাঁ, আমি অফারে দিব, কিন্তু গোমর রাখলাম আমি ভিতরে।
হ্যাঁ
আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য গোমর অফার ইনশাল্লাহ।
হ্যাঁ, গোমর অফার। ওকে সুপ্রিয় ভিউয়ার, আপনারা বুঝতে পারছেন এটি হচ্ছে সি গ্রেডের প্রোডাক্ট, কোনাকাঞ্চি কিঞ্চিত ভাঙা থাকবে, সেটি কিন্তু ভেবে বুঝে আপনারা আসবেন। আপনারা যদি মনে করে থাকেন যে আপনারা ফুল একদম কার্টুনের মতো ফ্রেশ পাবে তা না, একটু কোনাকাঞ্চি ভাঙা থাকবে, তাই না?
হ্যাঁ, শতকরা দশ পার্সেন্ট টুকিটাকি কোনো ভাঙা থাকবে।
কোনাকাঞ্চি ভাঙা থাকবে, সেটা বুঝেই আপনাকে বলেন।
যে ক্ষেত্রে আমি একটু বুঝাই বলি, আমি কাস্টমারের উদ্দেশ্যে যারা মালটা নেবেন আগে বলবেন আমার ভালো মালটা লাগানোর জন্য, যেখানে দুই ইঞ্চি তিন ইঞ্চি কাটা লাগে, যেটা আমার একটু ত্রুটি, সেই মালটা যেন কাইটা লাগায়, তাহলে আমার কোনো কমপ্লেন ইনশাল্লাহ আসবে না, আর আসেও না ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে এইটা হচ্ছে যে টাইলস মিস্ত্রিদেরকে বুঝে লাগাইতে হয়, যে টাইলস মিস্ত্রিরা যদি যে আপনার এই মালগুলো কিনে নেওয়া যাওয়ার পরে শর্টিং করতে হয়, তার নিজের শর্টিং করতে হয়, কোনটা একটু ভাঙা বেশি, কোনটা একটু কম ভাঙা, ভালোগুলো সামনের দিকে লাগায়া কোনাকাঞ্চি যে কাটতে হয় এগুলো পিছন দিকে, ও তাইলে কোনো কমপ্লেন।
আসে জি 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 ইনশাল্লাহ। হ্যাঁ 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 জি জি হ্যাঁ হ্যাঁ, তাহলে কোনো কমপ্লেন নেই, কমপ্লেন থাকবে না ইনশাল্লাহ।
এবং এইভাবে করেই কিন্তু আমাদের দেশের যে বিভিন্ন যেই ফ্ল্যাটগুলো বিক্রি হয় সেগুলো কিন্তু এই জায়গার টাইলসগুলো নিয়েই তারা ফ্ল্যাটগুলো বানায়, এবং তারা কিন্তু বলে না যে কোন জায়গা থেকে নিছে।
হ্যাঁ ইয়েস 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 ইয়েস।
আপনি কিন্তু ফ্ল্যাট কিনতে যখন যাবেন দেখবেন যে সুন্দর টাইলস লাগানো আছে, আপনি ধরতে পারবেন না কোন টাইলস।
এই দেখেন আমাদের আনকমন একটা মেরুন কালারের চারুর মাল, এটা গ্যালাক্সি বলা হয়, মেরুন গ্যালাক্সি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই মালগুলি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, হাজার বারোশো দুই হাজার যারা লাগবে দিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ, বাহ চমৎকার। এই যে দেখেন যে কি,
তারপর বারো চব্বিশের আমার অনেক কালেকশন আছে, যা আমি আগেও ভিডিওতে দিছি পঞ্চান্ন টাকা রেট, আজকে আমি আরও অফারে দিচ্ছি তেপ্পান্ন টাকা রেট।
হ্যাঁ তিপ্পান্ন টাকার,
তেপ্পান্ন টাকা রেট, যারা যাদের দরকার তারা অতি শীঘ্রই চলে আসবেন, কারণ এই কালেকশনগুলি অল্প স্বল্প আছে, আমরা হ্যাঁ বেশিক্ষণ থাকবে না।
হ্যাঁ থাকবে না, বেশিক্ষণ থাকবে না।
আমি ভিডিও ছাড়ার এক সপ্তাহের ভিতরে আমার মাল সম্পূর্ণ ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যায়।
চলুন আমরা একটা একটা দেখি একটুখানি, ক্লিয়ার হয়ে যায়।
একটু এদিকে আসেন, আরও কিছু মাল আছে আমাদের কাছে ভিতরে।
বাহ,
এই যে দেখেন, এগুলি আমাদের সিবিসির এ গ্রেড মাল।
এ গ্রেড মাল।
এ গ্রেড মাল, এক পিস মালের ভিতর কোনো স্পট ভাঙাচোরা হবে না। এই মালগুলি শোরুমে আছে বিরানব্বই টাকা স্কোয়ার ফিট, আমি বিক্রি করতেছি মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট।
হুম হুম
আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আরও দুই টাকা স্যার, আটান্ন টাকা স্কোয়ার ফিট।
আটান্ন তো, বাহ।
একটু একটু বড় ভাই দেখেন আমার সিঁড়ির যে কালেকশনগুলি অনেক, মানে এগুলি আমাদের আরেকটা কথা হলো এগুলি সব সচলত আপনি সব জায়গায় পাবেন না এই সিঁড়িগুলো।
হ্যাঁ এই যে দেখেন অনেক সিঁড়ির কালেকশন। হুম
এই যে এই সিঁড়িটা হলো আমাদের ডাবল লেয়ারের, এটা সাগুদানা বলা হয়।
হুম
আর এই যে দেখতেছেন আপনি মল্লিং করা, এই মল্লিং করা কিন্তু আপনি কোথাও পাবেন না।
হ্যাঁ মোল্ডিং করা।
এক স্কোয়ার ফিট মল্লিং করতে তিরিশ টাকা খরচা যায়।
হ্যাঁ
আর সেটা সেক্ষেত্রে আমরা কোম্পানি থেকে অর্ডার দিয়ে বানানো এগুলো যদি যাদের লাগবে দশ হাজার পাঁচ হাজার যাদের লাগবে ইনশাল্লাহ চলে আসবেন, আমরা অফারে দিব, অফারে দিব।
হ্যাঁ হ্যাঁ অফারে পাবেন। এই যে অনেক সিঁড়ির কালেকশন রয়েছে,
এই সিঁড়িটা আমি গোমরে রাখলাম, সিঁড়িটা আমি গোমরে রাখলাম, আমি অফারে দিব। এই একটা, এই যে দেখেন এই সিঁড়ির কালেকশনগুলি আমার, হ্যাঁ এই যে বারো বারো কিছু সিঁড়ি আছে আমাদের কাছে।
অফারে পাবেন অনেক সিঁড়ি। যা যারা বারো বারো নিতে চান বারো বারো সিঁড়িও রয়েছে।
হ্যাঁ, এটা মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট, পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
এটা পঁয়তাল্লিশ টাকা,
এই যে এখানে কিছু চব্বিশ চব্বিশ ডাবল লেয়ারের মাল আছে আমাদের, এটা নিতে পারবেন মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
পঁচাত্তর টাকা ডাবল।
এই একটা আছে ভিআইপি কোডের চারুর, এটাও নিতে পারবেন আপনি বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
হুম বাহাত্তর টাকা, বা চমৎকার আনকমন আনকমন প্রোডাক্টগুলো।
জি, এই আনকমন আনকমন মালগুলি আমার। এই যে এখানে দেখেন সাগুদানা, এটা হবে আমাদের কাছে প্রায় আট হাজার স্কোয়ার ফিট, আট হাজার স্কোয়ার ফিট।
হ্যাঁ আট হাজার স্কোয়ার, বা হিউজ প্রোডাক্ট রয়েছে, অনেক প্রোডাক্ট।
এ তারপরে একটা এই একটা এই একটা দেখেন, এটা হলো আমাদের একটা কি বলে এটা আকাশি, আকাশি ফাইবার, হ্যাঁ এই মালটা নিতে পারবেন সত্তর টাকা স্কোয়ার ফিট, সত্তর টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, সত্তর টাকা। কি পরিমাণ প্রোডাক্ট এইখানটায় রয়েছে আপনারা দেখ।
আর এগুলি সবই আমাদের স্টক লটের এ গ্রেড মাল। এই যে এই আরেকটা মাল আছে আমাদের, যাদের রাস্টিক লাগবে তারা চলে আসবেন।
হ্যাঁ হ্যাঁ
এই রাস্টিকগুলি আপনার আমাদের পাথর বডির মাল, সিবিসি এ গ্রেড মাল, যাদের লাগবে চলে আসবেন আটান্ন টাকা স্কোয়ার ফিট, আটান্ন টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ হুম, আটান্ন টাকা স্কোয়ার।
এই যে এখানে আমার অনেক কালেকশন আছে যা আমি শেষ করতে পারবো না আজকে।
অনেক প্রোডাক্ট। হ্যাঁ, আমরা এই যে কালো গ্ল্যাক্সি,
আপনি পিছনে একটু দেখাই, এই যে কালো গ্যালাক্সি, কালো গ্যালাক্সি, এই কালো গ্যালাক্সিগুলি আপনারা নিতে পারবেন সহজে, সিঁড়ির সাথে মিলিয়ে নিতে পারবেন।
হ্যাঁ
এটার সিঁড়িও আছে, প্লেনটাও আছে।
এটা সিঁড়িও প্লেন দুইটাই।
হ্যাঁ সিঁড়ি প্লেন দোনোটাই আছে আমাদের কাছে।
এগুলো কত করে দিচ্ছেন?
এগুলি আমি একটু গোমর রাখলাম কারণ এটার ভিতরে একটু এই ইয়ে আছে, যাদের কাস্টমারদের সন্তুষ্ট করবো আমি।
হ্যাঁ হ্যাঁ, ওকে, সারপ্রাইজ থাকলো।
এটা হলো সারপ্রাইজ, সারপ্রাইজ।
সারপ্রাইজ, এইটা স্ক্রিনে যে নাম্বারগুলো দেয়া আছে সেই নাম্বারে ফোন করে
এখান থেকে এখান থেকে পিছন পর্যন্ত যা আছে সবই সিঁড়ির কালেকশন আমার।
সবই সিঁড়ির কালেকশন,
সিঁড়ির কালেকশন আমার পর্যাপ্ত সিঁড়ির কালেকশন।
অনেক প্রোডাক্ট, হিউজ প্রোডাক্ট রয়েছে এখানে দেখেন।
একটু আসেন আর একটু দেখাই। এই যে আমাদের বারো বারোকে যাদের কালারিং সিঁড়ি লাগবে, এই কালারিং সিঁড়ি নিতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট, পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, এটা পঁয়তাল্লিশ টাকা।
খুবই সুন্দর ডিবিএল এর মাল, নতুন মাল পাবেন, কোনো সমস্যা নাই, ভাঙাচোরা নাই, একবার ইনটেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, ইনটেক পাবে।
আরেকটু এদিকে আসেন, আমি একটু দেখাই। এই যে আমাদের একটা অফ হোয়াইট চব্বিশ চব্বিশ অফ হোয়াইট মাল আছে, একটু দেখেন না, একটু কানি কোনা একটু মালটা একটু ঘুরাই দেখান।
হুম, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখাচ্ছি।
আমার মালটার মধ্যে কিন্তু ভাঙাচোরা একবারে নাই বললেই চলে, নাই নাই বললেই চলে।
হ্যাঁ, তেমন ভাঙাচোরা না, হ্যাঁ ভাঙাচোরা।
কিন্তু টুকিটাকি যেটা আছে, যে যেটা বললাম আমি, যাদের কাটা লাগবে যেখানে সেখানে যদি কাটে তাহলে কোনো কমপ্লেন হবে না।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখ, off white একটা, বাহ, হ্যাঁ,
এই দেখেন off white, solid off white polish, maroon polish, এটা এটা সত্তর টাকা স্কোয়ার ফিট। আমার কাছে সাড়ে পাঁচ হাজার স্কোয়ার ফিট আছে।
বাহ, চমৎকার।
তারপর এখানে আছেন এই আরেকটা মাল আছে চব্বিশ চব্বিশ, এটাও আমাদের কাছে প্রায় চার হাজার স্কোয়ার ফিট মাল আছে, খুবই সুন্দর একটা ফাইবার।
হুম হুম,
হ্যাঁ এটা ন্যানো পলিশ।
হ্যাঁ,
তারপরে এই যে সিঁড়ির গ্লাক্সি সিঁড়িগুলি দেখেন, হ্যাঁ গ্লাক্সি সিঁড়িগুলি দেখেন, আমার অনেক পরিমাণ সিঁড়ি আছে গ্লাক্সির, যা দেখার মতন।
এই যে গ্যালাক্সি সিঁড়ি, বা হ্যাঁ হ্যাঁ, অনেক সিঁড়ি রয়েছে এখানটায়, প্রচুর ভাই, ভরপুর।
হ্যাঁ একটু দেখেন এই সাইড সম্পূর্ণ সিঁড়ির কালেকশন।
হ্যাঁ, অনেক সিঁড়ি। এবার একটু ইয়া লিটন ভাই, অনেক মাল দেখলাম, এবার একটু আপনার এই প্রতিষ্ঠানে কিভাবে আসতে পারবে দর্শকদের একটু বলে দেন।
হ্যাঁ তারপর জি ভাইয়া, হ্যাঁ আমাদের প্রতিষ্ঠানে এখন নতুন একটা ঠিকানা, সেটা হলো একবারে সহজ ঠিকানা, যাতে এক মিনিটের ভিতর আমাদের পেয়ে যায়। সেটা হলো মিরপুর বারো নাম্বার ডিওএইচএস এক নাম্বার গেটে আসলেই আমাদের ফোন দিলে আমাকে পাবেন।
মানে এক মিরপুর বারো নম্বর ডিওএইচএস এর এক নাম্বার গেটের উল্টা পাশে শাবক সাগবপুর হাউজে।
হ্যাঁ পূর্ব সাইডে, পূর্ব সাইডে সাগুপ্তা গেটে লেখা আছে সাগুপ্তা আবাসিক, ওখানে আসলে আমাকে পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ওখানে আসলে পেয়ে যাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
অনেক প্রোডাক্ট রয়েছে।
একটু আসেন, একটু দেখাই আমি আরও বত্রিশ বত্রিশ দেখেন, এই যেগুলি আমাদের, এগুলি ডাবল লেয়ারের মাল, মানে খুবই সুন্দর আনকমন মালগুলি।
এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Uncommon product.
হ্যাঁ মাল হলো চারু কোম্পানি, ডাবল লেয়ার, এগুলি পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
পঁচাত্তর টাকা। আর এই যে একটা, এটাও ডাবল লেয়ার, তাই তো?
তারপর এই যে এখানে দেখেন, এটা হলো বাবা, এটা হলো আমাদের বলা হয় আম্মাজান, এটা হ্যাঁ পিঙ্ক আম্মাজান।
বাহ, আম্মা জান, আমরা শুরু পিঙ্ক আম্মা জান। এ
এটা এটা হ্যাঁ এটা নিতে পারবেন, ওই যে অফারে ছাড়লাম নব্বই টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, নব্বই টাকা স্কোয়ার ফিট। এই যে দেখেন কি পরিমাণ পণ্য রয়েছে এই জায়গাটায়, অসম্ভব অনেক পণ্য রয়েছে। আপনারা যার যেটা লাগবে আপনারা নক করতে পারবেন। এখানে দেখেন এই যে, বাহ,
এটা হলো আপনার কপি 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 গ্যালাক্সি, হ্যাঁ এই মালটা নিতে পারবেন আমাদের কাছে।
হ্যাঁ, কফি গ্যালাক্সি, এ তো ডাবল লেয়ার,
হ্যাঁ এক হাজার বারোশো স্কোয়ার ফিট হবে ডাবল লেয়ার।
ডাবল লেয়ার,
তারপরে এখানে দেখেন এই যে মেরুন কালারের কিছু সিঁড়ি আছে আমাদের ওয়ার্ডার বানানো, মোল্ডিং করা, প্লেনটা সহ আছে, এগুলি নিতে পারবেন।
হ্যাঁ, মেরুন কালারের সিঁড়ি এবং প্লেনও আছে, মোল্ডিং করাও আছে, চমৎকার।
জি জি,
এই যেখানে একটা, এই একটা বত্রিশ বত্রিশ। এবং এই প্রোডাক্টগুলো দেখেন যে
একবারে একবারে যে ভাঙা চূড়া তা না, এই সামান্য দেখেন এখানে আমার চল্লিশ পিস মাল আছে, তার ভিতরে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা মাল মাত্র ভাঙা,
না, হ্যাঁ হ্যাঁ, পাঁচটা ভাঙা। এই যে এই জিনিস, হ্যাঁ, এই যে পণ্যগুলো রয়েছে, অসংখ্য পণ্য।
ভাঙা তাও ভাঙা বলা যাবে না এটা।
এবং এই আমরা যে জিনিসগুলো দেখলাম আজকে, এই যে সাদা একদম,
হ্যাঁ এই সাদা এটা হবে আমাদের কাছে ছয়শো সাতশো স্কোয়ার ফিট হবে, যাদের বারো চব্বিশ লাগবে এটা মাত্র পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ,
তাও আমি অফারে দিলাম আজকে আপনার ভিডিও দেখে যারা আসবে তেপ্পান্ন টাকা স্কোয়ার ফিট, তেপ্পান্ন টাকা স্কোয়ার ফিট,
পঞ্চান্ন তিপ্পান্ন টাকা। আমার ভিডিও দেখে যারা আসবে তারা কিন্তু অবশ্যই তাকে বলতে হবে যে আমরা শপিং টিপস দেখে এসেছি, এবং বললে আপনারা এই ছাড়গুলো পাবেন।
অবশ্যই তাদের অফার। হ্যাঁ হ্যাঁ
এবং এই যে একটা মাল, হেভি মোটা একটা জিনিস, এটা এটা
হ্যাঁ হ্যাঁ এই যে সিঁড়ির মাল, এগুলি ডিবিএল এর, মানে অনেক মোটা, থিকনেস অনেক মোটা, এগুলি নিতে পারবেন আপনি প্লেন সিঁড়ি দোনোটা মিলানো।
ডিবিএল এর, হ্যাঁ, দোনোটা মিলানো নিতে পারবে।
হ্যাঁ সিঁড়ির আমার অনেক কালেকশন, যা আমি আপনাদের শেষ করতে পারবো না, ভিডিও শেষ করতে পারবেন না, যে অনেক কালেকশন আমার সিঁড়ির।
হ্যাঁ হ্যাঁ, অনেক প্রোডাক্ট you.
এবং কি চব্বিশ চব্বিশ বত্রিশ বত্রিশ কালেকশনগুলি আমাদের এখন অ্যাভেলেবেল।
এই যে একটা, ওয়া, চমৎকার একটা মার্বেল, বাহ, Italian marble shade।
হ্যাঁ এই যে দেখেন, এই যে এই যে সাদার ভিতরে Italian marble set, এই যে দেখেন এটা হলো ন্যানো পলিশ, এটা আপনার নব্বই টাকা ছিল রেট।
হ্যাঁ হ্যাঁ,
আমি আবার বলছি যারা আপনার ভিডিও দেখে আসবে সিঙ্গেল লেয়ার বত্রিশ বত্রিশ পড়বে পঁচাশি টাকা স্কোয়ার, পঁচাশি টাকা স্কোয়ার
পঁচাশি টাকা। ওয়াও, চমৎকার একটা পণ্য দেখলাম। ওকে সুপ্রিয় ভিউয়ার, আমাদের মাথা নষ্ট হয়ে যাচ্ছে যেই পরিমাণ পণ্য দেখতে দেখতে। এই জায়গাটা দেখেন যে হিউজ পরিমাণে পণ্য রয়েছে, আপনার যার যেটা প্রয়োজন সেটা কিন্তু এখান থেকে নিতে পারবেন। আপনারা চলে আসবেন, দেখবেন, দেখে শুনে আপনি কিন্তু যাচাই বাছাই করে এখান থেকে কিন্তু পণ্যগুলো অত্যন্ত সুলভ মূল্যে নিতে পারবেন।
নিতে পারবেন।
ভিডিওটিকে নিয়ে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।